গুড মর্নিং সবাইকে। এক্ষুনি সবাই সবে সবে ঘুম থেকে উঠলো। কবিতা একটু আগে উঠেছিল, উঠে দেখি আবার শুয়ে পড়েছে। তো এখন কটা বাজে? পাঁচটা দশ পনেরো হবে না, সেরকমটাই হবে।
হুম হুম।
আমি যখন উঠেছি তখন ওই পাঁচটা দশ নয়তো পাঁচটা ছাব্বিশ হয়ে গেছে।
না, পাঁচটা ছাব্বিশ।
তো দেখো চারিদিকটা কি সুন্দর, মানে এই মুরগিরাই ঘুম ভাঙিয়ে দিয়েছে অনেক আগে। আমি ভেবেছি কি মুরগি ডাকছে দেখে হয়তো বাইরে এখনো পরিষ্কার হয়নি, দিয়ে দেখি বাইরে পুরো পরিষ্কার হয়ে গেছে উঠে।
হুম।
তো দেখো কালকে তো পুরো বাড়িটা দেখাতে পারিনি, মানে কি সুন্দর পরিবেশটা, এই ধরনের ঘর, মাটির ঘর, চারিদিকে বেশ মানে কত পশু পাখি, হেভি লাগছে। আমারও দিকটাও গ্রাম, মানে এটা আবার একটু অন্য ধরনের, ওই জন্য ভাবলাম পুরো বাড়িটা তোমাদেরকে দেখাই।
বিদ্যুৎদের বাড়ি আর তার সাথে চারিদিকের পরিবেশটা আমার খুব ভালো লেগেছে। কালকে থেকে এসেই আমি দেখছি চারিদিক ঘুরে ঘুরে, আর সকালবেলার পরিবেশটা দারুণ লাগছে দেখতে। তার মধ্যে কালকে একটু বৃষ্টি হয়ে গেছে না, চারিদিক কেমন শান্ত ভাব হয়ে রয়েছে। আর এনারা তো মহাসুখে রয়েছে একদম দেয়ালের ওপর উঠে। তো সোহিনী উঠলো এখনই। সোহিনী যে এখন উঠেছে তা না, আমরা সবাই একসাথেই উঠেছি। ও এখন ব্রাশ করছে, আর ওই দেখো কবিতা ওইখানে কাজ শুরু করেছে সংসারের, আমার যেরকম থাকে বাড়িতে প্রত্যেক দিন। আর আমার কর্তা ওই দিকের কল থেকে মুখ ধুয়ে আসলো। ওকে দেখে মনে হচ্ছে ওর এখানেই বাড়ি, ও মনে হচ্ছে যে এখানে বেড়াতে এসছে। ওকে দেখে আমার তো একদমই মনে হচ্ছে না। বিদ্যুৎ ঘরে ছিল, এইমাত্রই বেরিয়ে আসলো, ও ব্রাশ করবে। তো যাই ওদের সাথে আমিও ব্রাশটা করে নিই। এখন যে ওর মাটির ঘরটা রয়েছে তার পাশেই এই ঘরটা তৈরি করছে। একদম অল্প কাজ হয়ে রয়েছে, অনেক কদিন ধরে কাজ বন্ধও রয়েছে। আবার পরে যখন মানে মনে করবে করব বলে তখন করবে। আর এখানে দেখো কবিতা বাসন ধুচ্ছে, সোহিনী মুখ ধুচ্ছে, তার সাথে আমিও মুখ ধুচ্ছি। কালকে রাত্রিবেলায় দেখছিলাম একদম ঘরের পিছনে মনে হচ্ছে যেন একদম দেয়ালের সাথে শিয়াল ডাকছে। সকালবেলায় আমি জিজ্ঞাসা করলাম যে এত কাছের থেকে কোথা থেকে শিয়াল ডাকছিল, বলছে আমাদের পিছনটা পুরোটাই তো জঙ্গল, ওদিকে আর কোনো মানে জনবসতি নেই, তো সেই কারণে শিয়ালগুলো একদম ঘরের কাছে চলে আসে। আমি যেহেতু অত কাছে থেকে কোনোদিনও শিয়ালের ডাক শুনিনি, খুব ভালো লাগছিল, তার সাথে একটু একটু ভয়ও করছিল। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে বিদ্যুতের বাড়িটা আমার কাছে বেশ লেগেছে। আর আমি তো গ্রাম পছন্দ করি, আমার থেকে বেশি ভালো লেগেছে সোহিনীর। আমাকে বারবার বলেই যাচ্ছিল, মামি কিছুদিন থাকো না, তুমি এত কম দিন কেন থাকবা বলছো। তো এবার বাড়িতে যেহেতু কাজ ছিল, আর কি বলতো সবসময় আমরা এক জায়গায় থাকি তো, তো ওই জন্য নতুন জায়গা নতুন পরিবেশ সব মিলিয়ে মিশিয়ে আমাদের কাছে যেন ভীষণ ভালো লাগছে।
তো এখন আমি বিছানা তুলছি, বাইরে তো কবিতা বাসন ধুচ্ছে, আর আমাদের পুচকু আমি কথা বলছি দেখে উ করছে। তো যাই হোক, এখানে নিচে শুয়েছিল বিদ্যুৎ কবিতারা, আর মানে চৌকির মধ্যে আমরা তিনজন শুয়েছিলাম। তো আমি ভাবলাম এ পয়সা পেয়েছি, হ্যাঁ প্রথমে দুটো দু টাকা পেয়েছি, তারপর একটা পাঁচ টাকা পেলাম, এটা এখানে রেখেছি।
আরো পেয়েছো? আমি শুয়েছিলাম তো পড়েছে।
হ্যাঁ, তো আমি বিছানাটা তুলে একটু ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে দিই। আজকে মনে হয় রোদ্দুর হবে না,
হবে হবে।
যা ওয়েদার। তো ঘর বারান্দা ঝাঁট দেওয়া হয়ে গেল, এখনো উঠোন ঝাঁট দেয়নি।
এখানকার সিস্টেমটা অন্যরকম, আগে আমরা উঠোন ঝাড় দিই তো, এখানে মনে হয় লাস্টে উঠোন ঝাড় দেয়। চা শুরু হয়ে গেছে তো। ওর এখানে মানে চায়ের দোকান নেই বলে খুব দুঃখ হচ্ছে। ও চায়ের দোকানে বসা অভ্যেস, আবার অনেকবার চা খাওয়া অভ্যেস। চা খাওয়ার থেকে চায়ের দোকানে বসা ওর বেশি অভ্যেস। আজ বৃহস্পতিবার বলে উঠোনে গোবর দিয়েছে। আমি অর্ধেকটা লেপেছিলাম, দিয়ে চা খেতে ডাকলো ওই বাড়িটায়, দিয়ে গেলাম, দিয়ে দেখি কবিতা আবার লেপা শুরু করে দিয়েছে। আমি এদিকটা আর ঘরটা লেপেছিলাম। আর একটুখানি গোবর দিতে হয় জানো, তাহলে ভালো লাগে দেখতে টকটক করে। আর তোমাদের এখানে কত এঁটেল মাটি, একটু মাটি গোবর সমান সমান করে দিলে। কোথায় যাবা এদিকে?
ওই হরিতলা পর্যন্ত যাবো।
ওকে আমি বাইক নিয়ে রোডে উঠতে দিই না জানিস তো। হয়েছে, এখানে আমরা ছাড়া কেউ নেই, হর্ন দিয়ে সরাতে হবে না, দূরে যাবা না। তো কবিতার কাজ কমপ্লিট হলো, এখানে বসেছিলাম, বললাম আসো একটুখানি বসো। এই রোদ্দুরটা ভালো লাগছে না আজকে গায়ে?
হ্যাঁ, কান ঠান্ডা লাগছে না।
হ্যাঁ, আমার তো ভোরবেলা শীত লাগছিল, ওয়েদারটা ঠান্ডা, তার মধ্যে তোমাদের ঘরও ঠান্ডা, দোচালা ঘরগুলো ঠান্ডাই হয়। দিয়ে ভেবেছি কি অনেকটা রাত আছে, দিয়ে বেরিয়ে দেখি একদম সকাল হয়ে গেছে। এই টাইমেই ওঠো?
হ্যাঁ, এটাই।
সবাই দেখি উঠে পড়ে এখানে পুরো পাঁচটা বাজতে বাজতে। আমাদের সোহিনী কোথায় গেল?
ঘরে।
ঘরে গেছে। কবিতা এখন ভাত বসাবে, তাই চাল ধুচ্ছে। জাদুর গায়ে হাত বুলিয়ে বুলিয়ে চাল ধুচ্ছে। কালকে কি কীর্তি করেছে জানো? দাঁড়াও দেখাই, এখনই আমার চোখ পড়লো। এই যে কাল রাত্রে বেগুন কুটেছে, বেগুন কুটে সে রাত থেকেই বেগুন জলে চান করছে। এই যে
গরম লাগছে।
গরম লাগছিল না?
তোমার গরম লাগছে না? বেগুনের গরম লাগছে। এই যে এবার হাঁড়ি পাল্টাচ্ছে। আমি তখন প্রথমেই বললাম যে অত বড় হাঁড়ি লাগবে না,
হুম, ছোট হাঁড়ি চাপিয়ে দিতে হয় ওখানে সব।
হ্যাঁ তাড়াতাড়িও হবে।
কবিতা রান্না বসিয়ে দিয়েছে আর আমি এদিকে আলু কাটছি। একটু লিকার চা বানালো। তো কি বলতো, ওর একটু অসুবিধা হচ্ছে যেহেতু একটাও চায়ের দোকান এখানে নেই, আর ওর চায়ের দোকানের জন্যই সমস্যা হচ্ছে। চা খাওয়ার নেশা তো একটু আছেই, তার সাথে ওই যে চায়ের দোকানে বসে গল্প গুজব, সেটা আরও বেশি নেশা, ওটা তো হচ্ছে না। আর কবিতা বলল আলু চচ্চড়ি বানাবে আর তার সাথে ভাত, তো সেই জন্য আমি আমি দেখবো যে বসে আছি যেটুকুনি করে দিই ওইটুকুনি ওর আগাবে, তো ওই কারণে আলু চচ্চড়িটা কেটে দিচ্ছি।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি স্নানে। আমি, সোহিনী আর কবিতা তিনজন মিলে। কোন দিক? এই দিকটায়। আর ঘর থেকে শুধু আমি উল্টো দিক দেখাচ্ছি, আঙুল দিয়ে দেখাচ্ছি এইদিকে যাবো স্নান করতে। স্নান করে খেয়ে দে তারপরে বেড়াতে যাবো মুকুটমণিপুর। আমরা আসি, তবে তোমরা যাবে স্নানে।
হ্যাঁ, যাও করে আসো।
চটি ভিজালে চটি আর শুকাবে না আমার।
এই এদিকটায় আসো আসো আসো।
লঙ্কা, লঙ্কা কি কত সুন্দর জায়গাটা। কালকে রাত্রিবেলায় মনে হয় একদম এখানটায় শিয়াল ডাকছিল, আর ওই দিকটা ওইখানটায় না, আর ওই দিকটা পুরোটাই জঙ্গল তো, ওই জন্য শিয়াল আসে।
বাঘ আছে কবিতা,
এই এই কুমড়ো ফুল, কত লঙ্কা হয়েছে। এই কুমড়ো ফুলগুলো বড়া খাও না কবিতা? কেন? বেসন এনে রাখবে, দিয়ে বেসনে চুবিয়ে ভাজবে, দেখবে কত ভালো লাগবে খেতে।
এই দেখো লঙ্কা বড়।
মোটা লঙ্কা তুলছে।
ওই যে লঙ্কা, কালো কালো লঙ্কা হয়েছে।
লঙ্কাগুলোকে শ্বাস করে দিব না।
ওই যে ওইদিকে লেবু গাছে লেবু হয়েছে, লেবুগুলো বাড়তি হয়নি এখনো, প্রচুর লঙ্কা হয়েছে। তোমার তো লঙ্কা কিনতে হয় না তাহলে?
এটা কালো লঙ্কা নাই?
হুম,
না, কখনো কখনো কিনি, আবার কখনো কখনো গাছে গাছে হ্যাঁ একদিন চলে যায়।
চলে যায় এই দিয়ে। এটা একটা পাট গাছ হয়েছে।
এই লঙ্কাটা খাবো।
অনেক পাট গাছ আছে, অনেক, ওইদিকে অনেক আছে।
এই জায়গাগুলো তোদের?
হুম, এটা আমাদের, এটা আমাদের। এবার চান করবো।
আমাদের হয়ে গেছে।
হুম,
এবার যা দুজন স্নান করে আয়, তারপর খাওয়া দাওয়া সেরে
হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া করে টোটোকে বলে দিয়েছি, তারপর যাবো মুকুটমণিপুর।
কোথায় যেন যাচ্ছি নামটা ভুলে যাচ্ছি।
মুকুটমণিপুর।
ঠিক আছে চল, সেখানে কি আছে দেখা যাক।
হুম, দেখার মতোই জায়গা একটা।
তো এই যে খাবার নিয়ে নিয়েছি সকালের, সকালের কি প্রায় দুপুর হয়ে গেল। এখানকার একটু কিছু জিনিস মিস করতে ইচ্ছা করছে না, পুরোটা পুরোটা তোমাদেরকে শেয়ার করছি, ওই জন্য একটা ব্লগ যদি সকাল থেকে রাত অবধি করতে যাই অনেকটা বড় হয়ে যাবে। এখন আমরা যেহেতু ঘুরতে যাব একটা ভালো দেখার মতো জায়গা, তো এই ব্লগটা না আমি এখানেই শেষ করছি। দুপুর তো হয়ে গেছে, দুপুরের পর থেকে রাত পর্যন্ত এর পরের ব্লগটাই তোমরা পেয়ে যাবে, কেমন? তো চলো এখনকার মতো টাটা।